বাইকার তার গাড়িটি সুন্দরভাবে পরিষ্কার করতেছে। হুম, দেখুন, তারপরে আবার গাড়ি এমনি করে ফালায়া, সোজা করে না, মানে গাড়িটি ফালায় পরিষ্কার। ওই যে উপরেতে দাও, ওই যে এই পাঁচ এই পাঁচ পাঁচ হাজার দাও, এই যে উপরে, ওই যে দিক দেওয়া, ওই দিক দিয়ে রয়েছে, ওই হ উপরে যাবো না পানি। হুম হুম, ভালো করে পরিষ্কার করো একবারে, একটা যেন ময়লা টয়লা না থাকে। এবার উঠাও, উঠাই পারবে না একলা একলা। উঠছে উঠছে, ওই তো উঠছে। ইস, হায় রে বাইক রে, ফালায়া মালায়া এমনি করে থুইয়া পরিষ্কার করে তারপর দিয়ে কি তেল পড়ছে নাকি, কি কিছু বেঁকা টেকা হয়েছে না? বেঁকা হয়েছে না আবার কিছু কি পড়ছে দেখ, পড়ছে।
নাই, পানি।
ব্রিজটার দশ দি, এক দুই তিন চার পাঁচ, কো হ্যাঁ কাম হয় না, হ্যাঁ ছয় কি এই সাত আট নয়, কি কাম হয় না কে, দশ এগারো, কি ধরে না কে, এই সুইচ দিছ নি, সুইচ দিছ না?
আমার সারা।
এবার দাও, এবার দাও, এবার দাও, এই ধরছে ধরছে, এনে ধরে নাই, এই ধরছে।